প্রতিবেশী দেশ হওয়ার সত্ত্বেও ভারত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ নাজুক অবস্থায় রয়েছে গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে মধ্যে দুদেশের যে শীতলতা দেখা দিয়েছে তা এখন নতুন নিয়েছে এর মধ্যে মন সবচেয়ে বড় খবর হলো বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খুলিলুর রহমান এই মুহূর্তে দিল্লিতে অবস্থান করছেন বৈঠক করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ভালের সাথে কিন্তু তার এই সফর এমন এক সময় হলো যখন ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালত সাইবনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আর শেখ হাসিনা গত বছরের আগস্ট থেকে ভারতে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাকে ফেরত চেয়ে দিল্লির কাছে আনুষ্ঠানিক অনুরোধ জানালেও কোনো কাজ হয়নি যখন দুই দেশের সম্পর্ক ভালো নয় খারাপও নয় বরং অনস্থার সম্পর্কে পরিণত হয়েছে তখন ডক্টর খলিল রহমানের এই হঠাৎ দিল্লি সফর এবং প্রধান দ্বিপক্ষীয় বৈঠক কী ইঙ্গিত দিচ্ছে এটা কি সম্পর্কের বরফ গলার প্রাথমিক প্রয়াস নাকি পর্দার আড়ালে চলতে থাকা গুরুতর নিরাপত্তা ও রাসায়নিক সমজতার আলোচনা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাচাই বিশ্লেষণে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান নভেম্বর দিল্লি পৌঁছান খবরে বলা হয়েছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে খলিলুর রহমানের বুধবার মানে উনিশে নভেম্বর দিল্লিতে যাওয়ার কথা ছিল সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি মঙ্গলবার অর্থাৎ আঠেরোই নভেম্বর ভারতের রাজধানী দিল্লিতে গেছেন ভারতের একটি কূটনৈতিক সূত্র প্রথম আলোকে জানিয়েছে খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছটার পর দিল্লিতে পৌঁছেছেন ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে সিএসসির জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন আগামী বিশে নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউজে অনুষ্ঠিত হবে ওইদিন সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হবে আর মধ্যাহ্নভোজের পর তা শেষ হবে ওইদিন বিকেলে খলিলুর রহমানের ঢাকার উদ্দেশ্যে দিল্লি ছাড়ার কথা রয়েছে দর্শক পরিকল্পনা পাল্টে একদিন আগে জনাব খলিলুর রহমানের ভারত যাওয়া নিয়ে বেশ আলোচনার জন্ম দেয় এটা কি দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার কোনো ইঙ্গিত নাকি অন্য কোনো আলোচনার সুযোগ তৈরি করা এই জল্পনাতে যথারীতির স্বর্গরম মূলধারার সামাজিক গণমাধ্যম দর্শক খুল্লুর রহমানের ভারত সফরের আনুষ্ঠানিক কারণ হিসেবে বলা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বা সিএসি এর কথা এটা ভারত মহাসাগর অঞ্চলের দেশগুলোর একটি বহুপাক্ষিক নিরাপত্তা জোট এদের মূল কাজ হলো সন্ত্রাসবাদ বা সামুদ্রিক ঝুঁকির মতো সমস্যাগুলো একসাথে মোকাবেলা করা আর বাংলাদেশ হলো এই জোটের সবচেয়ে নতুন সদস্য কিন্তু বিশ্লেষক এবং গণমাধ্যমের খবরগুলোর ইঙ্গিত হলো একটি লক্ষ্য হলো অনেক জরুরি দ্বিপাক্ষিক আলোচনা করা কিছু অতি গুরুত্বপূর্ণ সমঝোতায় পৌঁছাতে খলিলুর রহমান ভারত গিয়েছেন বিষয়ে সেটির ইঙ্গিত আরো স্পষ্ট হয়ে ওঠে যখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা পরিকল্পনা পাল্টে একদিন আগে দিল্লিতে যেতে বিমান ধরেন দিল্লিতে পৌঁছে খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত্যভালের সাথে বৈঠক করেছেন উনিশে নভেম্বর তাদের এই বৈঠক হওয়ার কথা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলেছে দিল্লির বাংলাদেশ হাই কমিশন বিজ্ঞপ্তিতে বলা হয় সিএসির কাজ এবং ভারত ও বাংলাদেশের মধ্যকার প্রধান প্রধান দ্বিপক্ষীয় ইস্যু নিয়ে আলোচনা করেছেন দেশ দুটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা তবে দ্বিপক্ষীয় কোন কোন বিষয় আলোচনায় ছিল তা স্পষ্ট করেনি বাংলাদেশ হাই কমিশন বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য অজিত আমন্ত্রণ জানিয়েছেন খলিলুর রহমান বিশ্লেষকরা মনে করেন এই ধরনের কনক্লেবে সাধারণত অনুষ্ঠানের ফাঁকে সাইডলাইন বৈঠক হয় কিন্তু পরিকল্পনা পাল্টিয়ে একদিন আগে গিয়ে কনক্লেবের আগেই বৈঠক করাটা বিশেষ কিছুর বার্তা দেয় 16 শীতল নীরবতার পর কেন ভারত ও বাংলাদেশ এই বৈঠক করলো আর তাতে কি কি আলোচনা হলো তা এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দুদেশের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য দুশ্চিন্তার বিষয় হলো দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করা ও সেখান থেকে বক্তব্য দেয়া এই প্রেক্ষাপটে ডক্টর খলুর রহমানের এই সফরকে সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে শেখ হাসিনার বিরুদ্ধে সম্প্রতি ঘোষিত মৃত্যুদণ্ডের রায় গত সতেরোই নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেন রায় ঘোষণার পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কাছে হাসিনাকে জন্য চুক্তির কথা উল্লেখ করে বলেছে তবে এই ইস্যুতে দিল্লি তার অবস্থান পরিষ্কার রেখেছে একাধিক ভূ রাজনৈতিক বিশ্লেষক মনে করেন নয়াদিল্লি মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এমন দৃশ্য কল্পনাও করা যায় না বিশ্লেষকদের মতে প্রত্যর্পণ চুক্তিতে একটি ব্যতিক্রমী ধারা আছে যা রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে ব্যবহার করা হয় নয়াদিল্লি জওয়াহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় ভারদাস মনে করেন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ভারত বাংলাদেশের ক্ষমতাসীন শক্তিগুলোর রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছে ভারদাস আরও মনে করেন হাসিনাকে হস্তান্তর করা অর্থ হবে বর্তমানে ক্ষমতায় থাকা ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেওয়া দিল্লি সূত্রগুলো বলছে অজিদ দোভাল ও কোলেলু রহমানের বৈঠকে শেখাসনার বিষয়টি আলোচনায় উঠে এসেছে কিন্তু ভারতের পক্ষ থেকে বলা হয়েছে ভারতের পররাষ্ট্রনীতির নীতিতে মিত্রদণ্ড একটি জিল ব্রেকার বা চুক্তি ভঙ্গকারী উপাদান যদিও 2013 সালের চুক্তিতে মিত্রদণ্ডের ক্ষেত্রে পররাষ্ট্রপন নিষিদ্ধ করা হয়নি তবে ভারতীয় সুপ্রিম কোর্টের নজির এবং আন্তর্জাতিক দায়বদ্ধতা এখানে বড় বাধা বৈঠকে দুই সালের একটি কেসের কথা তুলে ধরা হয়েছে ভারতের পক্ষ থেকে সেটি হল আবু সালেম দুই সালে পর্তুগাল থেকে গ্যাংস্টার আবু সালেমকে প্রত্যর্পণ করার সময় ভারত সরকার পর্তুগিজ আদালতকে একটি সার্বভৌম নিশ্চয়তা দিয়েছিল যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না এবং পঁচিশ বছরের বেশি কারাদণ্ড ভোগ করতে হবে না পরবর্তীকালে যখন ভারতীয় আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় তখন এটি নিয়ে আইনি জটিলতার সৃষ্টি হয় এবং সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয় এই বলে যে সরকারের দেওয়া আশ্বাস অবশ্যই পালন করতে হবে ডক্টর রহমানের সাথে আলোচনায় ভারতীয় পক্ষ সম্ভবত এই নজিরটি তুলে ধরেছে যেহেতু বাংলাদেশের ট্রাইব্যুনাল ইতিমধ্যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে তাই ভারতের পক্ষে তাকে প্রত্যর্পণ করা আইনত অসম্ভব কারণ ভারত এমন কাউকে এমন দেশে ফেরত পাঠাতে পারে না যেখানে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার নিশ্চিত সম্ভাবনা রয়েছে এটি ভারতের নিজস্ব আইনি কাঠামো এবং আন্তর্জাতিক মানবাধিকার সনদের পরিপন্থী হবে বলেও জানিয়ে দেওয়া হয়েছে দর্শক শেখ হাসিনার ইস্যুটি নিয়ে দুই দেশের মধ্যে বেশ বড় সড় রাজনৈতিক অচলাবস্থা অবস্থা তৈরি হয়েছিল আর এই রাজনৈতিক অচলা অবস্থাটা শুধু আলোচনার টেবিলেই থেমে থাকেনি এটা সরাসরি পড়েছে বন্ধ করা থেকে শুরু করে জরুরি পণ্যের আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া পর্যন্ত দুই দেশই একে অপরের বিরুদ্ধে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা ব্যবসা বাণিজ্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে প্রশ্ন হলো তারপরও শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় দেওয়ার পরও কেন ভারত বাংলাদেশকে নিমন্ত্রণ জানিয়েছে বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে তা হলো শেখ হাসিনার চেয়েও গুরুত্বপূর্ণ হলো ভারত খলিলুর রহমানের এই সফরের মাধ্যমে তার গভীর নিরাপত্তা উদ্বেগ নিয়ে আলোচনা করতে চাইছে ভারতের নীতি নির্ধারকরা বলছেন গঙ্গা চুক্তির মতো বিষয়গুলো নির্বাচিত সরকার এরে আলোচনা করা যেতে পারে কিন্তু নিরাপত্তার মতো সংবেদনশীল ক্ষেত্রে অপেক্ষা করা সম্ভব নয় সূত্রগুলো বলছে খলিলুর রহমানের সাথে বৈঠকে অজিত বাংলাদেশে পাকিস্তান ও চীনের সামরিক বাহিনী এবং উগ্রপন্থীদের তৎপরতা বেড়ে যাওয়ার বিষয়টি তুলে ধরেছেন ভারতের প্রধান লক্ষ্য হল বাংলাদেশের মাটিকে যেন ভারত বিরোধী কার্যকলাপে ব্যবহার করা না হয় অজিত আমন্ত্রণের প্রধান কারণই হলো এই নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ডক্টর খলিলুর রহমানের সঙ্গে খোলা খুলি আলোচনা করা তিস্তা মহাপরিকল্পনা নিয়ে সহায়তা উদ্বিগ্ন করেছে দর্শক চীন এই প্রকল্পে দুশো দশ কোটি মার্কিন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে ভারতের কাছে এটি কেবল পানি নয় নিরাপত্তা ও ভূ রাজনীতির প্রশ্ন তিস্তা প্রকল্পের অবস্থান ভারতের অত্যন্ত কৌশলগত শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের কাছাকাছি ফলে এর আশেপাশে কোনো বিদেশি শক্তির উপস্থিতি ভারতের জন্য সরাসরি নিরাপত্তার ঝুঁকি বলে মনে করে দেশটির নীতি নির্ধারকেরা বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে এই কনক্লেভের টাইমিংটাও খুব গুরুত্বপূর্ণ কারণ সব ঠিকঠাক এগুলে আর মাত্র তিন মাসের মধ্যেই বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সূত্রগুলো বলছে অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের আলোচনায় এই সমস্ত নিরাপত্তা ইস্যু ছাড়াও বাংলাদেশের আসন্ন নির্বাচন আলোচনা হয়েছে এই নির্বাচন ভারতের ঘোষিত অবস্থান সুষ্ঠু ও অবাধ তার সঙ্গে নির্বাচন যেন পার্টিসিপেটরি বা অংশগ্রহণমূলক ও ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক হয় এই অবস্থানকে পর্যবেক্ষকরা ব্যাখ্যা করছেন এভাবে যে ভারত চাইছে কোনোভাবেই হোক আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায় কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম এখনো নিষিদ্ধ এবং আগামী নির্বাচনে তাদের যোগদানের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুস অতি সম্প্রতি ঢাকা সফরে আসা এক ব্রিটিশ মন্ত্রীকে জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের লড়ার কোনো সুযোগ নেই এখানে ভারত ও বাংলাদেশের অবস্থানে বিরাট ফারাক রয়েছে এবং দিল্লিতে রহমানের ও আলোচনায় এই অস্বস্তিকর বিষয়টি উঠে এসেছে তবে এ নিয়ে দুই পক্ষ কোন সমঝোতায় পৌঁছাতে পেরেছে কি না তা নিশ্চিত হওয়া যায়নি কিন্তু সমঝোতার শর্ত হিসেবে ভারত যে কিছুতেই শেখ হস্তান্তর বা বাংলাদেশের হাতে তুলে দেওয়ার দাবি মেনে নেবে না সেটি ভারতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সূত্রগুলো বলছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খুল রহমানের এই দিল্লি সফর একটা কূটনৈতিক প্রচেষ্টা যার মাধ্যমে নির্বাচনের আগে ব্রেকিং দাইস বা বরফ গলানোর প্রক্রিয়ার দিকে যেতে চায় বাংলাদেশ তবে ভারত যেহেতু শেখ হাসিনাকে ফেরত দেবে না এবং নিরাপত্তা ইস্যুতে তাদের বেশ উদ্বেগ রয়েছে তাই ঢাকা দিল্লি সম্পর্ক রাতারাতি উষ্ণ হওয়ার সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে এই যে হঠাৎ বৈঠক এটা কি সত্যি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কোনো নতুন দিগন্ত খুলে দিবে নাকি এটা আসলে বড় কোনো ভূ রাজনৈতিক খেলার একটা সাময়িক চাল মাত্র এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে